আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জিমেলের নাম কিভাবে পরিবর্তন করে। জিমেল অ্যাকাউন্ট কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটা আমরা জানি। সো জিমেলের নাম অনেক সময় আমাদেরকে পরিবর্তন করতে হয়। সো জিমেলের নাম কিভাবে পরিবর্তন করতে হয়, কিভাবে পরিবর্তন করব, এই বিষয়টা আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে জিমেলের নাম পরিবর্তন করবেন। জিমেলের নাম পরিবর্তন করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের যে কাজটি সর্বপ্রথম করতে হবে, আমরা এখান থেকে প্রথমে গুগলটি ওপেন করব। এখানে এই গুগলের ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পরে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন লোগো রয়েছে। আমরা যদি লোগোর উপরে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি জিমেল লগ ইন করা রয়েছে, সেটা হচ্ছে রিয়াদ মাহমুদ। এই যে রিয়াদ মাহমুদ নামে এই জিমেলটি লগ ইন করা রয়েছে। সো আমরা এখান থেকে কী করবো, যে ডান পাশে একটা টিক মার্কের অ্যারো আছে, এখানে যদি ক্লিক করি তাহলে আপনার ফোনে যতগুলো ইমেল লগ ইন করা রয়েছে সবগুলো এখানে শো করবে। আপনি যেই ইমেলের নামটা পরিবর্তন করতে চাচ্ছেন সেই ইমেলটা এখানে লগ ইন করে নেবেন। সো আমরা এখান থেকে এই ইমেলটা সিলেক্ট করে নিলাম। যে ইমেলের নাম পরিবর্তন করবেন সেই ইমেলটা এখানে সিলেক্ট করা হয়ে গেলে এই যে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ইমেল অ্যাকাউন্টে কিন্তু এইভাবে চলে আসবে। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন এই যে নেমের একটা ঘর রয়েছে, আমরা এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে আর দেখতে পাচ্ছেন আমাদের এই ইমেলের নামটা রয়েছে রিয়াদ মাহমুদ, আমরা এটাকে চেঞ্জ করে দিব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন নামটা রয়েছে রিয়াদ মাহমুদ, আমরা এখানে চেঞ্জ করব। সেই ক্ষেত্রে নামের উপরে ক্লিক করলাম, এখানে রয়েছে রিয়াদ মাহমুদ, আমরা এটাকে চেঞ্জ করে দিব। আমরা এখানে এমডি রাজন মাহমুদ দিব। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে এমডি রাজন মাহমুদ দিব। সো নামটা লিখলাম, নিচে মাহমুদ এটা ঠিক থাকবে, মানে আমরা চেঞ্জ করলাম না, শুধুমাত্র উপরে এটাই চেঞ্জ করলাম এমডি রাজন মাহমুদ। সো নিচে দেখতে পাচ্ছেন সেভ। যখন আপনি এখান থেকে নাম পরিবর্তন করবেন, আপনি যেই নামটা দিবেন নতুন করে সেই নামটা দেওয়ার পরে এই যে নিচে সেভ আছে, সেভের উপরে ক্লিক করবেন। ওকে, সেভের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কাজ শেষ, এখানে নেম হয়ে গেছে এমডি রাজন মাহমুদ। সো আমরা এখান থেকে সরাসরি কেটে বের হয়ে যাব। এবার আমরা আবার নতুন করে আমাদের গুগলটি ওপেন করব। সো নতুন করে গুগলটি ওপেন করলাম। উপরে যে লোগো দেখতে পাচ্ছেন, লোগোর উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার সকল ইমেলগুলো এখানে চলে আসছে, যতগুলো জিমেল লগ ইন করা রয়েছে। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন যেই জিমেলটা নাম চেঞ্জ করেছি সেটা আগে ছিল রিয়াদ মাহমুদ, এখন বর্তমানে নাম হয়েছে এমডি রাজন মাহমুদ। সো এইভাবে কিন্তু আপনারা নাম চেঞ্জ করতে পারবেন খুব অল্প সময়ে।